তিল দিয়ে সোয়াবিনের এই রেসিপিটা আপনারা রাতে রুটির সাথে বানাতে পারেন। খেতে এতটাই ভালো হয় যে সবাই দেখবেন এক্সট্রা রুটি চাইবে, তাই রুটি তো অবশ্যই আগে থেকে বেশি বানাতে হবে। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে সোয়াবিন সেদ্ধ করার জন্য আগে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এক বাটি সোয়াবিন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুন্তি দিয়ে সোয়াবিনগুলো ভালোভাবে ডুবিয়ে দিতে হবে, আর বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। যখন এইভাবে সোয়াবিনটা দুধের মতো উতলাতে লাগবে, দেখুন উতলাতে শুরু করেছে, তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ঢাকা দিয়ে এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। 10 মিনিটের মধ্যেই সোয়াবিনটা ফুলে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। সোয়াবিনটা কতটা ফুলে গেছে আর একবারে নরম হয়ে গেছে। আর যতক্ষণ 10 মিনিট ঢাকা দিয়ে রাখা ছিল ততক্ষণে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। এখন সোয়াবিনটা জল ছেঁকে নিতে হবে, তাই এইরকম ঝাঁঝরি বাটিতে আমি জলটা ছেঁকে নিচ্ছি। আর সোয়াবিনটা জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু সোয়াবিনের একটা গন্ধ থেকে যাবে। তাই অবশ্যই 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেবেন। এখন সোয়াবিনটা চিপে সমস্ত জলটা বার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে জলটা বার করে নিচ্ছি আর একটা বাটিতে সোয়াবিনগুলো তুলে নিচ্ছি। আপনারা হয়তো মনে করছেন এটা আমি চিলি সোয়াবিন বানাবো, কিন্তু রান্নাটা চিলি সোয়াবিন নয়। কারণ চিলি সোয়াবিন বানাতে গেলে সোয়া সস, ভিনিগার এসব লাগে, এখানে আমি কিছুই দেবো না। এটা কিন্তু চিলি সোয়াবিন নয়, তাই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। আর রুটির সঙ্গে খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নিন। আশা করি রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। দেখবেন ছোট থেকে বড় অবধি সবাই আঙুল চেটে খাবে। একঘেয়ে সোয়াবিনের তরকারি না খেয়ে অন্যরকমভাবে একটু খেলে ক্ষতি কী? সমস্ত সোয়াবিনটাই আমি জল থেকে চিপে বাটিতে তুলে নিলাম। এখন সোয়াবিনের মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এক বাটি সোয়াবিনের মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিচ্ছি ময়দা, 1 চামচ ময়দা দিলাম। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিলাম। আর এখানে দিচ্ছি হাফ চামচ চিকেন মশলা। এই চিকেন মশলাটা কিন্তু দিতেই হবে, এটাকে স্কিপ করবেন না, এটা স্কিপ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে সোয়াবিনের সাথে মিশিয়ে নিতে হবে। আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নাই, কারণ সোয়াবিনে যে ময়েশ্চারটা আছে তাতেই সব কিছু ভালোভাবে মাখানো হয়ে যাবে। খুব ভালোভাবে একটু চিপে চিপে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এতে জল দিলাম না, একটু চিপে মেশালেই খুব ভালোভাবে মিশে যাবে। রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে তার নোটিফিকেশান আগেই পৌঁছে যাবে। আর আমি আশা করছি যে আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। আর কার কেমন লাগলো তা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেল। সমস্ত মশলাটা এখন সয়াবিনের সাথে মিশে গেছে। এখন এটাকে ভেজে নিতে হবে। তাই কড়াই চাপিয়ে এখন আমি কড়াই দিচ্ছি সাদা তেল। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন সয়াবিনগুলো ছেড়ে দিতে হবে।
এই ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখেছিলাম। এটা অবশ্যই 10 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে, তারপর ভাজতে হবে, তাহলে মশলাগুলো সোয়াবিনের ভিতর অবধি ঢুকে যাবে। আর সোয়াবিনটা তেলে ছাড়ার পর সঙ্গে সঙ্গে নাড়লে চলবে না। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে, উপর দিকটা একটু লালচে ভাব ধরে আসবে, তখনই এটা ঝাড়নি দিয়ে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব যদি ভাজা হয় তাহলে কিন্তু সোয়াবিনগুলো চিমড়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। ওপর দিকটা ক্রিস্পি হবে আর ভিতরটা নরম হয়ে থাকবে, সেই রকমভাবে সোয়াবিনগুলোকে ভাজতে হবে। হাতে একটু সময় নিয়ে সোয়াবিনগুলো হাই ফ্লেমে ভেজে নিলাম। এখন সোয়াবিনগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। সোয়াবিনটা ওপর থেকে কিন্তু খুব মুচমুচে, কিন্তু ভিতরে নরম থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ঠিক সেইভাবেই সোয়াবিনটাকে আপনারাও ভেজে তুলবেন। দেখুন বন্ধুরা, এক ছাক ভাজা হয়ে গেল। আমি আরেক ছাকে সোয়াবিনগুলো যতটা বাকি ছিল সেগুলো ছেড়ে দিলাম। হাই ফ্লেমে সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজলে কিন্তু সোয়াবিনগুলোতে খুব তেল টেনে নেবে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখবেন। আর ঠিক এইভাবেই সোয়াবিনগুলোকে ভেজে তুলতে হবে। সব সোয়াবিনগুলো ভাজা হয়ে গেল। এখন তেল কিছুটা কমিয়ে রেখে ওই তেলে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। রসুনটা ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না রসুনের একটা সেন্ট বেরিয়ে আসে। যখন রসুন থেকে রসুন ভাজার সেন্ট উঠবে তখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ সাদা তিল। তিলটা দিলে তরকারিটার টেস্ট খুবই ভালো হবে, তাই তিলটা অবশ্যই দেবেন। এখন তিলটা কিন্তু বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে তিলটা পুড়ে যাবে। 30 সেকেন্ড মতো তিলটা ভেজে নিলাম। এখন এর মধ্যে দিলাম পেঁয়াজ। একটা পেঁয়াজকে 8 টুকরো করে কেটে প্রত্যেকটা খোলা দেখুন ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে এর মধ্যে দিলাম একটা গোটা ক্যাপসিকাম। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না। পেঁয়াজ আর ক্যাপসিকাম যাতে গলে না যায়, মানে একটু নরম হবে সেরকম অবস্থা ভাজতে হবে। যেমন চিলি সয়াবিনে ভাজা হয় ঠিক সেইভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, শুধু একটু নরম হয়ে যাবে সেরকম মতো ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। আদা যখন দিয়েছিলাম তার সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, এখন 4টে আরও কাঁচা লঙ্কা দিলাম। এতে একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণ দিলে বেশ তরকারিটা ভালো হয়। 4 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম আর হাফ চামচ দিচ্ছি চিলি সস। এই চিলি সসটা গত বছর এই সময় আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, সেটা এখনও চলছে। এই রেসিপি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যদি ইচ্ছা করেন বানিয়ে নিতে পারেন। এই সময় বড় বড় কাঁচা লঙ্কা পাওয়া যায়, আর এই বড় কাঁচা লঙ্কা দিয়ে আমি চিলি সসটা বানিয়েছিলাম। এখন এটা একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশিক্ষণ নাড়ার দরকার নাই। সসটা সমস্ত পেঁয়াজ আর ক্যাপসিকাম সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এখন যে বাটিতে আমি সোয়াবিনটা মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতেই সামান্য জল নিয়ে নিয়েছি, আর ওই বাটি ধোয়া জলটা এর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার লেগেই ছিল। যদি কিছুই লেগে না থাকে তাহলে আপনারা হাফ চামচ কর্নফ্লাওয়ার বাটিতে গুলে এর মধ্যে দিয়ে দেবেন, তাতে কারিটা একটু পুরু হবে।
এখন টেস্টের ব্যালেন্সের জন্য আমি হাফ চামচ চিনি দিলাম। তা আপনারা চিনিটা ইচ্ছা করলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে বেশ খেতে ভালো লাগে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এটা ফুটতে দিতে হবে। এখন ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত সোয়াবিনটা কারির মধ্যে ডুবে যায়, সেইভাবেই সোয়াবিনগুলোকে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে দিয়ে সোয়াবিনগুলো কারির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে বসিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো এখন একবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে সোয়াবিনটা, দেখে মনে হচ্ছে চিলি সয়াবিন, কিন্তু এটা চিলি সয়াবিন নয়। এইভাবে আপনারা খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। সবশেষে ছড়িয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর গরম গরম পরিবেশন করতে হবে রুটির সাথে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ এর থেকে বেশি আর ফুটালে কারিটা আরও টেনে যাবে। সোয়াবিনের এই রেসিপি আমার হয়ে গেল। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।